তানজিলা সামনে, এদিকে লুক, এদিকে।
এই আমার পানের কৌটাটা কোথায়?
নাও, তোমার পানের কৌটা তুমি সাবধানে রাখতে পারো না?
চুপ করো, তাকে পান খেয়ে নি। হাঁসগুলা নাও। আসতে এত সময় লাগে?
এই তো তোমার হাঁস। আরে এই শয়তান বেটা, আপনি কই কেন ধরে চলে যেতেছেন? এই যে আমি।
আসো আসো, তুই আমি ভুল।
তুমি আমাকে টাচ করবে না, ছাড়েন তো।
আরে আসো, আমার ভুল হয়ে গেছে, আসো আসো।
যত সব। এই মিয়া, দুনিয়াতে আর কোনো জামাই পেন নেই, আমার জামাই লিয়ে টানতে মন ছিল।
আপনি আপনার জামাইকে সামনে রাখতে পারেন না, আবার এসেছেন আমার সাথে ঝগড়া করতে। বাস থেকে নেমে আমার মুডটা খারাপ করে দিলেন। কোথা থেকে জানি পাগল ছাগল এসে পড়ে।
পিপ পিপ, ওদিকে তাকাইও না।
তবা তবা, আমি আবার ওদিকে কোন সময় দেখাইলাম।
পিপ, এই মাওলার ফুট, এত পিপ পিপ করস কা?
শুধু শুধু কেন থাপ্পড় দিলেন? আপনারা কোথায় যাবেন সেই জন্য।
তোর মুখ নাই, মুখ দিয়ে কইতে পারস না?
আমি বেশি কথা না বইলা উঠেন তো।
আরে আসো আসো, ছেলেটা ভালো, আসো। এই দাঁড়া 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 দাঁড়া, এই মেয়ে মানুষ দেখলে কি আর ব্রেক ঠিক করে মারতে মন চায় না?
দেখেন না এখানে কি আর ইটুলোতে অ্যাক্সিডেন্ট করতেন, তখন কি হতো?
এ বাদ দে এসব কথা। ভাড়া কত হয়েছে?
একশো টাকা।
কয় টাকা হয়েছে?
একশো টাকা।
কয় টিয়া?
এই মিয়া, আপনি তো ফাজিল কেন? একশো টাকা বলতে একশো টাকা দিয়ে চলে যাবেন।
চুপ কর চুপ কর। আমাদের খেতে নতুন মূলা হইছে, মূলা নে, মূলা দিয়ে ভাত খাইস।
এই দাঁড়ান, আমি মূলা খাই না। মূলা খাইলে কি হয় জানেন? গ্যাস ছাড়তে হয়, তখন আমার গ্যাস কে থামাবে? আপনি?
ওরে মাওলার পুত, তুই আমার মূলার অসম্মান করলি?
কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
আবার আরে আরে, আপনি কি করছেন? এই রিকশাওয়ালাকে মারছেন কেন? আরে আব্বা আপনি? আরে আপু মনো কি রে বাবা, তোর বাড়ি কুম্বিল ওদিকে।
এই মিয়া, আপনার বাপু বাপু রাহেন তো, আপনারা কেমন বাপ? হ্যাঁ, আমার একশো টাকা লাগে এত মারে, আবার একশো টাকা না দিয়ে মূলা ধরে দেয়।
থাক ভাই, আপনি রাগ করেন না, আমার আব্বা আম্মা তো গ্রামের তো নাই, সে হেলকা কিছু বুঝে না।
গেলে খ্যাত কতটি?
থাক, কত কেন আপনার ভাড়া হয়েছে কত?
একশো টাকা।
দেন দেড়শো দিয়া দেই, হ্যাঁ যান গা যান। আইন আব্বা আমগো বাসাতে রে।
ও, ওটা কি আমাকে বৌমা?
না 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 আব্বা, হাত নামান, মানুষে খারাপ কইব।
ঠিক আছে ঠিক আছে। তোর বউ, তোর বউ কোথায়?
এদিকে দাঁড়ান, আমি নিয়ে আসি।
এই গা মনে হয় আঙ্গ পোলার বৌমা।
ঠিকই কইছো, হ্যাঁ এমনই দেখা যায়, জুয়ান জুয়ান না?
ওই ও
আল্লাহ গো। অহনা অহনা আব্বা আসছে, চলো আম্মারে সালাম দিতে যাইবা।
আমি সালাম দিতে যেতে পারবো না, ওই যে রাস্তায় রিকশাওয়ালার সাথে ঝগড়া করছিল ওরা, ওরা কি তোমার মা বাবা? আমি পারবো না সালাম দিতে।
বেয়াদব মেয়ে, চলো।
এই এখা- এই এখানে কি হইতাছে শুনি? এই আমার কেউ কিছু বলবে এখানে কি হইতাছে?
নতুন খবর শুনছি।
কিসের নতুন খবর? এই আমাকে কেউ কিছু বলবা? হ্যাঁ হ্যাঁ হাসতে পারিস, যাও এখান থেকে যাও। বড় এসেছে হাস। এই, তুমি কি আমার জানায় মারবা নাকি? যাও এখান থেকে। এই তুমি কি আমার গায়ের ভিতরে ঢুকে পড়বা? এই তোমারে আমি পরে দেখা নিমু।
এই এটা মানে আমগো সোহাগের শাশুড়ি এমনই দেয়া যায়, আড্ডি মুডি পাইকা গেছে, চামড়ার লাগে চামড়া পাইকা গেছে। সত্যি কথা না? ও বিয়াই নাম না বৌমারে তাড়াই দিলেন কেন?
কে বৌমা কে বেয়ান?
ওই যে ওই যে একটা মেয়ে আসলো।
আরে ওটা তো আমাদের বাসার কাজের মেয়ে।
হ্যাঁ, এটা তোমাদের বাসার কাজের মেয়ে? বৌমা আমাদেরকে মাফ করে দিও, আমরা বলছি ওটা তার মানে সোহাগের বউ। ঠিক আছে ঠিক আছে, না এসব কথা বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে। শোনো, তোমার জন্য মূলা আনছি, এই মূলা নাও।
ছি, এগুলো আমি খাই নাকি? হ্যাঁ,
এই হাঁসটা কোথায়? নাও তোমার হাঁস। এই নাও বৌমা তোমার হাঁস।
ছি, এরা তো এখানে পটি করে দিয়েছে। সোহাগ সোহাগ
কি হয়েছে?
দেখো।
ছি ছি আব্বা, আপনি এটা কি করলেন? হাঁসটা তো এদিকে হাগ করে দিল।
আরে হাগু না, পটি পটি।
সরি সরি, পটি করে দিল তো এ- এ- এখানে এইটা।
আরে রাখ তো তোদের পটি মটি, এটা আমি কিছু বুঝি? আরে হাঁস দিছি হাঁস খাবি, এত কথা কসকে।
দূর আব্বা, আপনারা কি করেন? এটা তো এদিকে নোংরা করে দিল। দূর, ভাল লাগে না।
এই পানগুলা কোথায় বৌমা? তোমাদের পান ধোয়ার মানে জায়গাটা কোথায়?
আরে ওইখানে বেসিন আছে, যান ধুয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমাদের গ্রামে পুকুরটা কত বড়, আর এদিকে এত ছোট একটা পুকুরের ভিতরে গোসল করে কেমনে? পান তো ধোয়া দূরের কথা। যাই আমি পান ধুই।
আহনা আহনা, যে দেখে আসে তো আব্বা কি করছে।
আরে আব্বাকে তো আমি বেসিন দেখিয়ে দিয়েছি, উনি ভালোভাবে ধুতে পারবে।
যে একটু দেখে আসে না, সমস্যা কোথায়?
আরে আমি বলছি তো পারবে উনি।
আরে যাও।
কি রে, ওয়াশরুমের ভিতর আবার কে? ওনাকে তো আমি বেসিনটা দেখিয়ে দিয়েছি। ছি ছি ছি, আব্বা আপনি এটা কি করছেন? সোহাগ, সোহাগ,
কি হয়েছে?
দেখো তোমার আব্বা ওয়াশরুমের ভিতর কি করছে।
ছি ছি ছি, আব্বা আপনারা কি করেছেন? আপনি পান এদিকে দিচ্ছেন কেন? এটা তো আমাদের ডিজিটাল হাই কমোড।
এটা তো পুকুর না?
না,
হাই, আমার পানটি নষ্ট হয়ে গেল।
আপনি পানগুলো ফালান তো, পানগুলো ফালান।
না, আমি পান খাবো।
আপনাকে আমি পান কিনে দেবো, পানগুলো ফালান।
আমি বরিশাল্লা পান খাবো।
আমি বরিশাল থেকে পান আইনা দিব। আপনি যে কি করেন না, হাত ধরেন এদিকে, হাত দেন পাশে।
আমার পানটাই নষ্ট হয়ে গেল। এই সোহাগ এদিকে আয়।
কি হয়েছে?
গ্রামে থাকতে তো বহুত পান খাইতে, অন্ত আর পান পুন খাস না, ধর এই পানটা খা।
পানটা তো অনেক মজা আব্বা, এটা কি রফিক আঙ্কেলের দোকানের পান?
হ্যাঁ, তোর রফিক আঙ্কেলের দোকান থেকে না লঞ্চের ভিতরে বদনার পানি দিয়ে দিইছি।
আব্বা আপনারা কি করলেন? এটা পান তো খাবার জিনিস, এটা কি কেউ বদনা দেওয়া ধরে নাকি?
বাবা রে বাবা, পোলার হেডম দেখো। গ্রামে থাকতে তো এরকম পানি খাইতি।
আব্বা আপনারা কোনো কাম করলেন? পান কি কেউ বদনা দিয়া ধরে নাকি?
ঠিক আছে ঠিক আছে, এত কথা বলা দরকার নেই। তোর মা অনেক অসুস্থ, একটু ডাক্তার কাছে যাবে।
আমি তো অফিসে যাব, তোমার বৌমাকে বলি, তোমার বৌমা নিয়ে যাবে।
ঠিক আছে, বৌমাকে ভালোভাবে বুঝিয়ে দিস.
ঠিক আছে। অহনা, ও অহনা,
কি হয়েছে, ডাকতেছো কেন?
আব্বা আম্মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাও।
আব্বা আম্মা দুজনকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ
আরে আমি পারবো না, তোমার আব্বা আম্মা ডাক্তারের কাছে গিয়ে কি যে করবে সেটা আমার পক্ষে সামলানো সম্ভব হবে না, আমি পারবো না।
প্লিজ যাও না,
ওদেরকে যাওয়া, ওদেরকে নিয়ে যাওয়া মানে একটা ঝড় নেওয়া।
যাও যাও, কিছু হবে না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি, কি মনে করে আসলেন?
আরে আব্বা আম্মাকে নিয়ে এসেছি।
ও আচ্ছা, আপনাদের কি সমস্যা বলুন? আমার না চুলে জাল দেন দিলে মাথার মধ্যে চক্কর মেরে ওঠে।
আর আমার খেতে মূলোর তাহলে মাজার মধ্যে চক্কর মাইরা ওঠে।
Oh no, oh my oh my oh my god, Allah গো, আল্লাহু আকবার।
ও নো, ডাক্তারে কি হলো? আরে তাড়াতাড়ি এখান থেকে পালাই। না না না, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
আরে কি পাগল ছাগল ডাক্তারের কাছে লয়ে গেছে, ডাক্তারে রোগের কথা শুনে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আরে আপনারা থামুন তো, চুপ করুন। সোহাগ, সোহাগ,
কি হয়েছে কি হয়েছে, ডাকছো কেন? আর তোমরা এত তাড়াতাড়ি এসে পড়লে?
আরে তোমার আব্বা মা কি রোগ বলেছে, ডাক্তারই অজ্ঞান হয়ে গেছে।
আব্বা আম্মা, আপনারা কি রোগ বলেছেন?
আরে তো মা কইছে কি চুলায় জ্বালানোর সময় মাথার ভিতরে চক্কর মারে ওরে। আর আমি কইলাম যে খেতে মূল আনতে গেলে হেসুমের মাথার ভিতরে চক্কর মারে ওরে, এরা কইছে আর অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আপনারা এটা কি রোগ কইছেন? আপনাদের রোগ না তো আমারই মাথা ঘুরাইতেছে। আম্মা তো এটা বললেই পারতেছে, আম্মার মাথা ব্যথা আম- আর আমনে মাথা ব্যথা। এখন ডাক্তারে কি হইব কোন তো?
আর পাগল ছাগল ডাক্তার মরলে মরুক যাইয়া।
আপনারা পাগল ছাগল, ডাক্তার ভালো মানুষই। যত সব আপনার ঘরে নিয়ে আর আমি পারি না।
সোহাগ, সোহাগ, তোমাকে একটা কথা বলি।
কি হয়েছে? হ্যাঁ বলো।
তুমি থাকো অফিসার, আমি বাসায় একা থাকি, ওনারা দুজনও বাসায় থাকে। আমি আর ওদের জ্বালায় পারছি না। ওরা ঘরটার ভিতর যে কি করে মনে যেন আমার মাথাটা পুরো চিবিয়ে খায়।
হ্যাঁ আমি আর সহ্য করতে পারছি না, চলো একটা প্ল্যান করি।
কি করব?
চলো কালকে সকাল ভোর ভোর উঠে ও- ওনাদেরকে বাসা থেকে তাড়িয়ে দেব।
ভালোই করেছো, ওদেরকে বাসা থেকে তাড়িয়ে দিলে ভোর ভোর তাড়িয়ে দেবো, না হলে আবার সকাল সকাল তাড়িয়ে দিলে মানুষ আবার আস এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই রূপ, সর।
রিটন ভাই,
আব্বা আম্মা ঘুম থেকে উঠেন।
কি রে বাবা, এত সকাল সকাল?
আপনারা এদিকে আসেন। আপনারা আমার আমাদের বাসা থেকে বের হন। আপনাদের জ্বালা আর আমাদের সহ্য হচ্ছে না। প্রতিদিন আপনারা এরকম করে, এতদিন সহ্য করছে, আর না।
বাবা সোহাগ, তুই আমাদেরকে বের করে দিলি, আমরা না খেয়ে তোকে খাওয়াইছি, আমরা কত কষ্ট করে তোকে লালন পালন করে বড় করে তুলেছি, আজ তুই আমাদের এই প্রতিদান দিলি।
আপনাদের আর কোনো কথা আমরা শুনবো না, আমাদের বাসা থেকে বের হন।
হে আল্লাহ, তুমি আমার ছেলের উপরে গজব। আরে তুমি এটা কি করছো? জানো না যে মা বাবা বদদোয়া করলে আল্লাহর কাছে সেটা কবুল হয়ে যায়? ওরা যদি আমাদেরকে যদি বের করে দিয়ে যদি সুখে থাকতে পারে, তাহলে ওরা থাক না সুখে।
ইরামণি এদিকে আসো, এদিকে আসো,
বাবা সোহাগ, তুই ভালো থাকিস, আর আমরা চলে যাচ্ছি, আমরা কিছু মারা যাব, তুই আমাদেরকে কবর দিতে আসিস।
দুজনে এদিকে আসো।
আল্লাহ, আমি এটা কি করলাম? আমি আমার আব্বা আম্মাকে বাসা থেকে বের করে দিলাম।
আরে আমি এটা কি করলাম? ওরা দুজন তো আমার আব্বা আমার মতো।
না, এটা হতে পারে না। আব্বা আপনারা আমাদের ছেড়ে চলে যেন না, আমাকে ক্ষমা করে দেন।
আম্মা, আমাকেও ক্ষমা করে দিন।
যে আমরা আলহামদুলিল্লাহ।